এই মুহূর্তের সব থেকে বড় খবর, আরজি কর মামলা নিয়ে সুপ্রিম কোর্টের বড় নির্দেশ। রাজ্য সরকারের তরফ থেকে রাজ্যের আইনজীবী কপিল সিব্বল সুপ্রিম কোর্টে আরজি কর মামলা পিছিয়ে দেওয়ার জন্য যে আবেদন করেছিলেন, সেই আবেদন মঞ্জুর করল প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ। জানা যাচ্ছে আগামী সাতাশে সেপ্টেম্বর এই মামলার শুনানি হচ্ছে না। জানা যাচ্ছে আগামী তিরিশে সেপ্টেম্বর এই মামলার শুনানি হতে চলেছে সুপ্রিম কোর্টে। অর্থাৎ তিন দিন পিছিয়ে গেল আরজি কর মামলা শুনানি। দেখার বিষয় এই যে তিন দিনের মধ্যে রাজ্য সরকার কি করে। অন্যদিকে জুনিয়র ডাক্তারদের আইনজীবী ইন্দিরা জয়সিং ম্যাম, ডাক্তারদের আইনজীবী করুণা নন্দী ম্যাম এবং কেন্দ্রের সলিসিটর জেনারেল তুষার মেহতার কোনো বক্তব্যই শুনতে চাননি প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। তাদের বক্তব্য অসম্পূর্ণ রেখেই তড়িঘড়ি তিন দিন পিছিয়ে দেওয়ার নির্দেশ দিলেন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। প্রশ্ন উঠছে, হঠাৎ কেন রাজ্য সরকারের যা আবেদন ছিল সেটা তড়িঘড়ি মঞ্জুর করলেন? আগের দিনে তো তাহলে মঞ্জুর করতেই পারতেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। তাহলে আজকে সব পক্ষের উপস্থিতিতে কেন তা মঞ্জুর করলেন, যদি পুরো বক্তব্য নাই শোনা হয় বিরোধীদের? এখন দেখার বিষয় এই যে আগামী তিরিশ তারিখ যে শুনানি রয়েছে সেই শুনানিতে ঠিক কী কী ঘটে।